গুড মর্নিং সব বন্ধুদের, কেমন আছো তোমরা? বন্ধুরা আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে প্রায় নটা বেজে গেছে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর একটু চা নিয়ে বসে পড়েছি। চা খেতে খেতে তোমাদের একটু মর্নিং জানাচ্ছি, কেননা সকালবেলা আমার প্রথম কাজ হচ্ছে ফ্রেশ হয়ে আগে এক কাপ চা খেয়ে নেবো, তারপরে সব কাজ। আজকে একটা নেমন্তন্ন আছে, তা নেমন্তন্ন বাড়িতে খাবো না, যেহেতু সোমবার, আজকে সোমবার কোথাও খাই না। আমি একটু অল্প করে একটা রুটি আর একটু লাড্ডু ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকে ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে স্নান করে রেডি হয়ে বেরোবো। একটু কাছাকাছি একটু যাব, কিন্তু ট্রেনে করে যেতে হবে। একটা নিমন্ত্রণ আছে, কিন্তু নিমন্ত্রণ বাড়িতে খাবো না, যেহেতু সোমবার সেই জন্য খাবো না। তা একটু ব্রেকফাস্ট অল্প করে করে নিচ্ছি, করে নিয়ে তারপরে রেডি হয়ে বেরোবো। আর গিফটে কী কিনেছি সেটাও তোমাদের দেখাবো। কী বলতো, সকালবেলা একটু ব্রেকফাস্ট না করে বেরোলে কখন ফিরবো কোনো ঠিক নেই। তা চলো খেয়ে নিই। তোমাদেরও নিশ্চয়ই ব্রেকফাস্ট হয়ে গেছে, না হলে করে নাও ব্রেকফাস্ট। আর এটা খুব নিজের আত্মীয়র মধ্যে, ওই জন্য ব্রেকফাস্ট এই ওই জন্য যেতে হবে, না গেলে উপায় নেই। কিন্তু আমাকে ট্রেনে করে একটু যেতে হবে। ওই যাব হচ্ছে আমি ওই শ্যামনগর আছে ওখানে, ওখানে নেমন্তন্ন আছে। তা তার জন্য কালকে একটা শাড়িও কিনে নিয়েছি। এই যে আমি রেডি হয়ে গেছি, স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে গেছে একদম, শাড়ি টাড়ি পরে। শুধু গলার হারটা পরিনি, পরবো ওটা। এই যে একটা শাড়ি কিনেছি, এটা হচ্ছে রেড কালার, আর কালারটা খুব মিষ্টি কালার। আর এটা এত সুন্দর না, পাড়টা দেখো সবুজ রঙের পাড়টা। আর এটার হচ্ছে ভেতরে দেখো ছোট ছোট গোল্ডেন বুটা রয়েছে। আর আঁচলটা হচ্ছে মানে একটু কালচে মেরুন টাইপের, এই যে দেখতে পাচ্ছ গোল্ডেন দিয়ে, এটা কালচে মেরুন, খুব সুন্দর দেখতে শাড়িটা। চলো আমি বেরিয়ে গেছি একদম, গলার হারটা শুধু পরিনি, ট্রেনে যাব তো তাই জন্য ওই অনুষ্ঠান বাড়িতেই হারটা পরে নেব।
ট্রেনে উঠে পড়েছি, আমি ট্রেনে করে যাব, যে উঠে পড়েছি। দেখো না কি ভিড়, একটুও জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে, কি করা যাবে। দেখো বাইরে প্রচণ্ড রোদ্দুর, আর সিন সিনারিগুলোও তোমাদের দেখিয়ে দিলাম, খুব ভালো লাগে ট্রেনে করে গেলে না বাইরের দৃশ্যগুলো খুব সুন্দর লাগে। তোমাদেরও, তোমরা যারা বাইরে থাকো দেখতে পাচ্ছ কলকাতার সিনারিগুলো কত সুন্দর। চলো গন্তব্যস্থলে একটু ফল নিয়ে নেবো, যেখানে যাচ্ছি একটু ফল কিনে নিলাম। ওই ফলের দোকান থেকে শ্যামনগরে নামলাম, নেবেই ফলের দোকান থেকে একটু ফল কিনে নিলাম, নেবে এবার অটো করে যাচ্ছি। চলো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।